স্বাগত জানাচ্ছি ফিনল্যান্ড থেকে। এই ফিনল্যান্ডে বছরে দুইবার আমাদেরকে চাকা চেঞ্জ করতে হয়, কারণ আমরা যেই দেশে থাকি এই দেশে এত ঠান্ডা এবং এত বরফ পড়ে যে বরফের মধ্যে আপনি চাইলেই সামারের চাকা দিয়ে গাড়ি চালাতে পারবেন না, গাড়ি পিছলে এদিক ওদিক চলে যাবে। সেই জন্য আমাদের এখানে সবার একটা করে উইন্টার চাকা থাকে এবং এক সেট করে হচ্ছে সামার চাকা থাকে। মার্চ থেকে শুরু করে একদম নভেম্বর পর্যন্ত আমরা সামার চাকা দিয়ে গাড়ি চালাই, আর নভেম্বর থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত বা যে কয়দিন বরফ আছে সেটা থাকে ততদিন পর্যন্ত আমরা এই উইন্টার চাকা দিয়ে গাড়ি চালাই। এর আগে বিভিন্ন সময় আমি দোকানে গিয়ে এই গাড়ির চাকা চেঞ্জ করতাম, কিন্তু আমার কিছু ব্যাড এক্সপিরিয়েন্স থাকার কারণে এখন আমি চিন্তা করেছি যে এখন থেকে নিজেই আমি নিজের গাড়ির চাকাগুলো চেঞ্জ করব। এবং সেই জন্য আমি যত রকমের চাকা চেঞ্জ করার জন্য টুলস আছে সেগুলো আমি সব কিনে রেখেছি, আমার গাড়ির পিছনেই আছে। আমার গাড়িতে আমি মোটামুটি সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র রাখি। এটা হচ্ছে জাম্প স্টার্টার, গাড়ি যদি কখনো বন্ধ হয়ে যায় তখন এটা দিয়ে গাড়ি চালু করা যাবে, এবং এটাতে একই সাথে টায়ারে হাওয়া দেওয়ার জন্য মেকানিজম আছে। আচ্ছা, এখন আমার কাছে যে কার জ্যাকটা আছে এটা দিয়ে আমি গাড়িটার উপরে তুলবো, তারপরে এই টায়ারটা বের করে নতুন একটা টায়ার লাগাবো। চাকা খোলার জন্য আমি এই টর্ক রেঞ্জটা কিনে নিয়েছি এবং এটা 500 নিউটন মিটার পর্যন্ত টর্ক দেয়, কিন্তু আমাদের এখানে আসলে এত টর্ক লাগবে না। 21 নম্বরের যে বোল্ট ওপেনার সেটা লাগিয়ে নিয়েছি, এখন আমি ব্যাটারিটা লাগাবো। এটার যেই ডেপথ আছে এটা দেখে মনে হচ্ছে যে এটা আরও 1-2 সামার চলবে। এটা লাগানো হয়ে গেছে, এখন আমরা গাড়িটা নিচে নামিয়ে ফেলবো। এখন আমরা সেম জিনিসটা এই চাকাতে রিপিট করব। সবগুলো চাকা খোলা হয়ে গেছে, এখন আবার উইন্টার চাকা লাগাবো আমরা। চাকা চেঞ্জ করা শেষ, এখন আমরা চাকাতে হচ্ছে হাওয়া দিব।
প্রত্যেকটা চাকায় হাওয়া দেওয়া শেষ হয়ে গেলে আমি সবগুলো বোল্টকে আরও একবার টাইট দিয়ে দিই। যেহেতু প্রথমবারের মতো নিজের চাকা নিজে চেঞ্জ করছি, তাই সেফটি ফার্স্ট। এই চাকা যেদিন চেঞ্জ করি তার ঠিক পরদিনই আমার এখানে বরফ পড়ে, সো আমার চাকা চেঞ্জ করার টাইমিংটা একদম পারফেক্ট ছিল। উইন্টার চাকায় গাড়ি 100 কিলোমিটার চলার পর আমি আরও একবার ফাইনালি চাকার বোল্টগুলোকে টাইট করে নিব। নিজের গাড়ির কাজ নিজে করতে পেরে বেশ এনজয় করেছি আমি এবার।